বাঁচাও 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 আমারে, বাঁচাও।
আইতাছি আইতাছি।
সাদের লাউ বানাইলো মোরে ওরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগারে খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। সাদের নাও বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা খাইলাম, লাউ দিয়ে বানাই।
ও বউ তুমি কোনে গেলা? ও সকিনা,
ও বউ তুমি কোনে গেলা? ও সকিনা, তুমি কইলা
তুই কস কিয়া? বউ আমার, তুই ডাহস কিসের নিগা? তোর ভাবি হয় না?
ও তুমি আমার ভাই দেখে তাই কইছি যে ভাইয়া যা করবা আমিও তাই করুম। তুমি বউ কইতে দেখে আমিও কইছি তুমি আমার ভাই না।
ওই তো আকে একটা ঠাকুর জানে তোর দাঁত যেটি আছে না, দাঁত মনে করে দেহের মধ্যে কুইটা একবারে বাড়াবাই না, তারপরে ছাতু না ভাত দেব না খামু।
ছাতু খাইবা? ও তোমার মাই তোমারে কোনোদিন বাহা পিঠা খাওয়াই নাই।
ওই তোর মা আর আমার মা তুই একই মা হইলো সুকুমারানি, তুই খালি আমিও খাইছি আর আমি খালি তুইও খাইছি।
তাহলে দেখো তুমি না বিচার করলা হন, তাহলে হন তুমি আর আমি যদি একটা কি তাহলে বউ দেখে আমি কই না।
ওই কস কস নি, আগে ডাক দে তোর ভাবিরে, ডাক দে।
ও ও ভাবি,
না আবার ডাক দে।
ভাবি গো,
আইতাছি আইতাছি। খালি যে সাদা লাউ লাউ করো, বাড়িতে যে চাইল নাই ডাইল নাই সেই খবর রাখো।
কে রে টুন্ডা, তোর ভাবি তো হাসাই কইছে রে।
কি
কাম করি না দাম করি না, বাচ্চা বলে চাল নাই ডাল নাই, একটা তো দান্ডা পানি তো করা লাগবো।
হ
কি করা যায় এখন?
চুরি করুন
চুরি করলে মাঝে মারবো না তোরা,
মারবো কে?
একটা গাইরা তুমি একবারে।
চুরি করুন মানুষের বাড়িতে মেলা মানুষের নানান কাম করে না, কত কাম কত হানে, তাহলে উঠাও তো একটা কামই চুরি করা।
হ্যাঁ কাম করি, আমরা একটা বুদ্ধি করি। আমার বউ তো অনেক সুন্দর না, কাম করি এই বউরে দিয়া এই কামাই করা লাগবো।
হ হ তাও তো ভালোই কইছ।
ওরে নতুন একটা বুদ্ধি বাই করছি বুঝছা, টেহা কামাই করি না, আমি বাচ্চা চাল ডাল নাই, এখন কামাই করে খানা গোনা আমাকে।
কি সেই বুদ্ধি?
বুদ্ধি আমি দিতাছি তোমারে। কি কষ্ট না কি করি, ওই যে মনে করো যে তুমি না মালদার পাড়ি পাইলে না, তুমি মনে করো যে যাহেরে আগে ওর সাথে মনে করো যে মিল মহব্বত দিবে, দিয়া মনে করো যে সর্ষে খেতে ওই দোকান মধ্যে খালি নিয়ে যাবা, নিয়ে যা খালি স্যার ওরে মনে করো খালি কোন রকম খালি শুয়াবা, শুয়ানোর পরে খালি ডাক দিবা বাঁচাও বাঁচাও।
হ্যাঁ
কি কষ্ট না, আমরা দুইজনে যাইয়া ওরে মাইরা ধুইরা ঠিক আছে, তারপর জিনিসপাতি গুলো নিয়ে নিলাম, তাহলে আমরা মনে করো ফস করে বড় লোক পারলাম।
হ্যাঁ হ্যাঁ
কি কও?
ও ভালো বুদ্ধি তো
এই টুনা, তাহলে একটু নাচি আমরা, কি তাহলে গান করতে করতে আসছিলাম।
সাদর লাউ বানাইলাম
বানাইলো মনে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডুগা খাইলাম, লাউ দিয়া বানাইলাম টুকটুকি, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী।
আমি
তাহলে নৌ যাই।
তাইলে নও যাই।
আচ্ছা কি কষ্ট না?
হ্যাঁ নও তাহলে
এমনি যাই
ভাবি, তাহলে আহো।
আমার বউ তুই ধরস সাহস দিয়ে তো বাঁচি না।
তুমি আমার ভাই না, আমি কি ধরা হারি না? তুমি একটু ধরো, আমি একটু ধরি।
গাইয়া তুমি একবার
তাহলে আমরা দাও দইরা নাও কা
কেমনে নিব আনু
নাও
আমার উমরা আসছিস দিকা একটা গাইয়া তুমি আবার জানো সব সময় খালি কাইতে করস না।
কে আমি আমরা থাকো,
বউটা আমার তুই লিয়ে টানাটানি করতা।
তোমার বউ আমার বউ কিনা।
ওই যে দেখা যায় একটা মক্কেল।
হ্যাঁ ওই যে বাড়ি দেখো দেখো।
ওরে আমার সোনা রে, যাও তুমি কাপড় চেঞ্জ করে আহো, যাও।
তুই খালি যেখানে যাই সেখানে কাইদামি করস।
কে ভাবি গেল জামা পাল্টি বার, আমি দামো না। না
একবার ধরছি আমরা একবার জানো, যেখানে যাই সেখানে কায়দামি করস খালি। হ্যাঁ
আমি ভাবির নগে যাইতেছি।
এখন ওঠ, এখন ওঠ। একবার থাবুর মারবো খালি, আবার খালি কায়দামি করলি হলো জানো।
তুমি এত ভালো ভাই, আমি তাকে জানি না, তাহলে কোনোদিনই ভাবির নগে গেতাম না, তোমার নগে থাকতাম আমার টুনা ভাই।
কই গেল রে, তাড়াতাড়ি আহো, বেলা গেল গা।
কই গেল রে চাচা দেখো
কি মার দিম একবারে।
তুমি যে কইলা।
আচ্ছা যাও সুবিন্দা,
এত বড় স্যার কোলে নিছে গা।
ছোট ভাই কোলে নিচ্ছি। শোনো, আমি তোমার যেটা কইছি, মনে করো ওর সাথে জেবা করে ওই মনে করো ওই সুচ্ছাখানে যে বসে হয়েছে, ওর কাছে জেবা করে টাকা পয়সা মোবাইল টোবাইল যা কিছু তুমি খালি ওর উপরে উইডা খালি করে বাঁচাও গো বাঁচাও, তখন আমরা যাম কি কষ্টটা। হ্যাঁ কি হ্যাঁ
এই ভাই তুমি আমার ভাই না, তাহলে তুমি আমার প্রথম ধরে কোলে নাকছো, তোমার মুশকিল লাগে না?
নাকবো কে তুই খুব বলে দুই ছটা গোজন না।
না আমি যে তোমার কুলে রাখাই না বুঝ বানুতি, তোমার বুয়া আমরা তেমন পিছলে পড়ে দেখা খারাপ দিয়ে আমি তোমার তারান দেই ভাই।
নো আরে তাড়াতাড়ি
ভাই আমি দাম না, না আমি দাম না।
ও তাড়াতাড়ি এই এবারে ফাইজলামি করে সব
দেহ খালি আমারে
না যে
সময় খালি।
ধরে,
হ্যাঁ
পয়সা দেবো তো তাই নাকি আমি দুইজন নিয়ে নেব নিছিলাম।
মনে করো ই করো তুমি খালি আবার জাহেরে ওয়ারেন দিয়া হুইও না সর্ষে ক্ষেতের মধ্যে, বুঝছাও?
হ্যাঁ
তাহলে আমি কই যাব না।
খালি মাধ্যমে একবার চাপা যায়।
একের মার একবারে বাইরে দেখো তাই হন আমি তোমার কথা এগিয়ে দিচ্ছি।
এই যে যাও যাও তুমি যাও, তুমি যাও, আমরা এনে হইলাম, যাও।
যাও যাও তুমি যাও।
একটু এদিকে আসো।
আমি আমি আমি
হ্যাঁ বাঁচাও বাঁচাও, কে কই আসো, বাঁচাও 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 মানে বাঁচাও।
আইতাছি আইতাছি আইতাছি।
আমার উপরে মরস কে?
কি আছে ভাই কর, উড়া ধরা, উড়া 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 ওঠো ধর ভাই কর সব কিছু।
ভাই কর সব কিছু, ভাই কর।
তো জানি এই এলাকায় দেখি না, জানেন না?
একবার যা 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 যা। এটা আমার দিবে
আচ্ছা
এটা আমি নেমু।
না, আমার তো
খালি কথার মধ্যে গেলাম করো একবারে বক্সিং দা একবার গুড়া কুড়ুম একবারে জানোস।
তোমার তো ভালো
নো জায়গা পাইছি আজকে ভালোই।
না পাইছি। উঠো উঠো উঠো, ধরো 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 বদি, ধরো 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 ধরো, আহো আহো। স্যার স্যার আমাকে বাঁচান বাঁচান বাঁচান।
কি
মহিলা সুপারি সব আমার গায়ে লেগেছে স্যার।
কোন
ওই শস্যের খাতে স্যার, ওই শস্যের বিয়ের খাতে।
হ্যাঁ তোর চিনস?
আমার চিনি, আমি ওর বাড়ি চিনি।
আমার এলাকায় ছিনতাই, হ্যাঁ এই বুড়ি বেড়ার এলাকায় ছিনতাই করে কেরা রে এটা? কোন বাড়িত? না গুড় গুড়, আমি তো বুড়া আইনে ফেটলে রে বা।
আরে মাথার মধ্যে ডেলা খালি কুতকুতা হয়েছে গো।
হ্যাঁ গো,
এই যে তুই কোনে আগাস, তুই কোনে আগাস, তুই কুতকুতা হয়েছে।
কুতকুতিয়া তেরো তো গো, কি খাচ্ছ দাদা, মাথা তেল দে না কি লই দে, মাথার অবস্থা কি করছে।
ও বাবা রে, কোকলা কারাইছে?
কে আপনার?
হাই হ্যাঁ, থানা থেকে বানি অফিসার আসতেছে রে, হাবিলদার সুদ্ধা দেখতাছি।
হ্যাঁ
ওই আমার এলাকায় ছিনতাই।
ভাই,
হ্যাঁ তোরা বলে
স্যার আমরা তো চিন্তা করি না স্যার,
হ্যাঁ
এরাই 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 করছে স্যার, এরাই এরাই
ওর মোবাইল নিছ? হ্যাঁ
না স্যার, আমরা নেই নাই তো।
করছে স্যার।
তোরা নেস না কেন নিছে তাহলে?
আমরা নেই নাই।
ওরা দুজনে লিখে, আমি নেই নাই।
হ্যাঁ এই এই কি রে তুমি সাথে বলি কে?
স্যার স্যার স্যার
স্যার পড়ে গেছে রে, স্যারের গুলি নেই বাবা গুটি।
স্যার মাফ করে দেন,
মাপ আচ্ছা
মাফ করে দেন স্যার। স্যার
মহিলাও দেই আসলে। হ্যাঁ হ্যাঁ
স্যার sir sir sir
ওই রে থানায় লো, এই লো হাবিলদার
sir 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 মাফ করে দেন স্যার, স্যার
থানায় লো এডি রে। মা বুড়ি হলো অফিসারের এলাকায় ছিনতাই।
স্যার মাফ করে দেন, মাফ করে দেন স্যার।
হ্যাঁ তুই আমার চিনস না?
স্যার
হ্যাঁ চিনস, আমার এলাকায় ছিনতাই করছস?
স্যার হাতে ভাই ধরে মাফ করে দেন স্যার।
আরে
এই যে স্যার পড়ে গেছে রে। আরে হয়ে গেছে মোটা।
আরে সর্দার, আরে হ্যাঁ তাড়াতাড়ি বান্ধে ওই মহিলা শুদ্ধ বান্ধে।
স্যার মাফ করে
আমার মারছে কেন তোরে? হ্যাঁ
আজ তোমাকে খবর আছে।
ওই একটা ব্যক্তি মানছাস। ওই ওদিকে হাবিলদার মাবিলদার শুদ্ধ। হ্যাঁ যা যা যা। এই টুন্ডা এদিকে টুন্ডা আস্তে একটা টুন্ডা যা একটা টুন্ডা।
হাই বন্ধুরা, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। টুন্ডা কই রে?
ভাই, আপনি আমাদের এই অভিনয়টা যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলের নাম কি তুমি জানো না?
না
আমাদের চ্যানেলের নাম হলো চ্যানেল ফানকার 24। যদি আপনাদের আমাদের অভিনয় যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এই আপনারা কি বলেন?
হ্যাঁ।
সবাই সাবস্ক্রাইব করবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।